এই জন্যই তো আজকে তো আমি এসে হতাশ অনেকটা, কি পরিমাণ আমার পাইকারেরা বিশ্বাস করে না।
অবশ্যই। তো আমি একটা কথা আগে জিজ্ঞেস করে নিচ্ছি, যদি আমার ভিডিও দেখে কোনো দর্শক আপনার কাছে যায়, আপনি তো অবশ্যই লাভ করবেন, কিন্তু আমার একটা আশা থাকবে যেন সীমিত লাভের মধ্যে, যেমন এখান থেকে আপনি ছয় জোড়া গরু কিনছেন, খরচ বরচ বাদ দিয়ে যেন দুইটা গরুর প্রতি দুই হাজার টাকা লাভ থাকে, মানে একটু সীমিত লাভ করেন, সীমিত লাভ করে আপনাদের পাটিগুলো যেন গরু পায় হাতের থেকে, আপনার হাতের থেকে গরুগুলো পাটি নিতে পারে।
জি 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 জি
তো এটা আপনার কাছে একটা আবদার আমার, একটু কম লাভে গরুগুলো ছাড়বেন ইনশাল্লাহ।
জি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ কেউ যোগাযোগ করলে আমি দিতে পারবো।
তো জি ইনশাল্লাহ। তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমি সাড়ে তিন থেকে বেশি উপরে না, উপরে না।
বুঝতে পারছি,
এখন ভাই তো চার ছাড়া দিচ্ছে না। আর ভাইজানেরা একটা কথা বলে, ওনারা চোদ্দ মন বললে আমরা বারো মন হিসাব করি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ওনারা বলবেই, ওনারা বেশি বলবেই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, ধরেন সাপোজ এই মালগুলো উনি চোদ্দ মন, উনি ষোলো মন বলতে পারে, আমারটা আমার হিসাব করে নিতে হবে।
জি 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 জি। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি ইন্ডিয়ান বলদ গরুর কালেকশন ও আমদানি কেমন হয়েছে। দর্শক, তুলনামূলক কম। আমি আগের হাটে যে সকল ভিডিও করছি যেরকম আমদানি ও কালেকশন থাকে তার চাইতে তুলনামূলক অনেকটাই দাম কম, মানে আমদানি কম, দাম অনেকটাই বেশি আছে, আমদানি কম। তারপর আমি ইনশাল্লাহ সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম দর জানার শোনার চেষ্টা করব যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে। দর্শক দেখছেন অনেক আমদানি আছে, অনেক। চলেন একটু ওই সাইড থেকে দাম জানি শুরু করি, তারপর আস্তে আস্তে ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন কত আমদানি ও কালেকশন আছে আমাদের পাঁচবিবি হাটেতে। তো এই দেখেন একটা ফেনীর ভাই দাম দর করতেছে, কথাবার্তা হচ্ছে, কেমন দাম দর একটু শুনি, একটু কথাবার্তা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আসছি, আমি আমি ফেনী থেকে আসছি, ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছেন, কি জন্য? গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ, গরু কেনার জন্য আসছি। এখানে কিছু বর্ডারে গরুর নামে তো হিসেবে আসা।
আপনি মনে কি গরু কিনবেন?
আমি অ্যাকচুয়ালি বলদ গরুই কিনবো,
এগুলো ইন্ডিয়ান বলদ কিনবেন, বুঝতে পারছি।
বোল্ডার আর কি, আমাদের এদিকে বোল্ডার বলে এই আর কি।
একটু কথা জোরে বললে ভালো হতো, আমি একটু মনে বুঝতে কম পারবে দর্শক,
আমাদের এদিকে এই বলদ গরুর চাহিদাটা বেশি। আমি বেসিক্যালি বলদ গরুই কালেকশন করি বেশি আর কি।
বুঝতে পারছি। আজকে কি দু এক জোড়া বলদ কালেকশন হয়েছে আমাদের হাটে? আপনাদের
মোটামুটি হয়েছে, চলতেছে আরো এইরকম আর কি।
আপনারা যে কত জোড়া বলদ কিনছেন?
আমি বেশ কত চার পাঁচ জোড়া।
যাক আলহামদুলিল্লাহ। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে আমাদের এই হাটটাতে?
বাজার আসলে দিন দিন বাজার ওই মানে ধরেন আমদানিও দিন দিন একটু কমছে, এদিকে বর্ডারেও আপনার কুয়াশাও কমে গেছে।
জি
সেই হিসেবে ব্যাপারীদেরকে জিজ্ঞেস করলাম যে কুয়াশা কমের কারণে গরু নামছে কম।
জি
ওই এখন দাম দিন দিন বাড়তেছে, মানে মন সেই ছাব্বিশ থেকে আঠাশ, আঠাশ থেকে তিরিশ, তিরিশ থেকে বত্রিশ, বত্রিশ থেকে আছে সামনে আরো চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
জি জি
বলদ গরুর চাহিদাও বাড়তেছে এবং এই আপনার দামও বাড়তেছে দিন দিন।
দাম জি দাম বাড়বে। এখন যত দিন যাবে এগুলা ইন্ডিয়ান বলদগুলো নাই হয়ে যাবে, বাজার থেকে নাই হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, মানে যত দিন যাবে তত হারে যাবে।
না, জি
তো আমি আপনাকে একটা কথা রিকোয়েস্ট করব, অনেক ফেনীর দর্শক আছে আমার ভিডিওগুলো দেখে আমাকে ফোন করে, মেসেজ করে।
জি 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 জি
তো ফেনী থেকে কোনো ভাইজল মনে করে যে এরকম সুন্দর সুন্দর মানে বলদ গরু কিনবে, এরা কি আপনার থেকে কিনতে পারবে?
অবশ্যই অবশ্যই। আমি আমি অ্যাকচুয়ালি আমি খামারিদের জন্য কালেকশন করি। আমার ফেনীতে আমার খামার থেকেই চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরের বিভিন্ন খামারিরা আমার খামার থেকে পাইকারি দরে এসে নিয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ,
আমার এখনো স্টকে প্রায় বিশটার উপরে আমার বলদ গরু আছে খামারে, এবং মানে মোটামুটি বেশিরভাগই আমার পাইকারি হোলসেলে চলে এই আর কি।
জি আলহামদুলিল্লাহ। তো আমি একটা কথা আগে জিজ্ঞেস করে নিচ্ছি, যদি আমার ভিডিও দেখে কোন দর্শক আপনার কাছে যায়, আপনি তো অবশ্যই লাভ করবেন, কিন্তু আমার একটা আশা থাকবে যেন সীমিত লাভের মধ্যে, যেমন এখান থেকে আপনি ছয় জোড়া গরু কিনছেন, খরচ বরচ বাদ দিয়ে যেন দুইটা গরুর প্রতি দু হাজার টাকা লাভ থাকে, মানে একটু সীমিত লাভ করেন, সীমিত লাভ করে আপনাদের পাটিগুলো যেন গরু পায় হাতের থেকে, আপনার হাতের থেকে গরুগুলো পাটি নিতে পারে।
জি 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 জি
তো এটা আপনার কাছে একটা আবদার আমার, একটু কম লাভে গরুগুলো ছাড়বেন ইনশাল্লাহ।
জি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ কেউ যোগাযোগ করলে আমি দিতে পারবো।
তো জি ইনশাল্লাহ। তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে হাসিনা এগ্রো, পাঠানবাড়ি রোডের পশ্চিম মাথায়, ফেনী সদর, ফেনী।
জি জি
আর এই যোগাযোগের ঠিকানা আর মোবাইল নাম্বার হচ্ছে zero one six seven zero
zero one six seven zero three two zero two nine five.
three two zero two nine five. জি
দর্শক, ইনি হচ্ছে ফেনীর একজন ভালো ব্যাপারী, মহাজন বললে বলতে পারেন। এ হাটে আসে, মাঝে মধ্যে আসে, হ্যাঁ, খুব ভালো একজন খামারি উদ্যোক্তা।
খামারে
মানে হাটে আসে আমাদের এই হাটটা থেকে পুরাই এগুলা ইন্ডিয়ান বলদ গরুগুলা কিনে, আমি দেখছি, অনেক ভিডিও করছি, তো ওই জন্য এই ভালো নাম্বার দিয়ে দিলাম। অনেক কোনো ফেনীর দর্শক ভাই যদি মনে করেন যে আমরা ভালো মানের বলদ গরু দু একটা পালন করবো, তাহলে সেই ক্ষেত্রে এই ভাই থেকে আপনার বলদ গরু কিনতে পারেন। ভাই দেখতেছে, কথাবার্তা বলতেছে।
তিনশো তিরিশের, হ্যাঁ তিনশো তিরিশে হ্যাঁ এভাবে হয় না, একটু চেষ্টা করে দেখেন।
ভাই কতর মধ্যে আটকে আছে? আটকে আছে কতর মধ্যে?
অল্পই ভাই, ভাই নিতে যাচ্ছে না, আমি তো দিবারই যাচ্ছি,
ও বুঝতে পারছি, বুঝতে
আমি বলেছি ভাই চারশো এরকম বলছে আর কি, আমি সাড়ে তিনের মতো বলছি, বাকিটা
বুঝতে বুঝতে পারছি। এটা বয়স কেমন আছে ভাই? বয়স কেমন আছে
ছয় হাজার তো পুরা হচ্ছে আর কি।
ভাই? একটা আজকে আইডিয়া দিবেন, বলছেন এটার ওজন কত মন হতে পারে এই দুটা মিলে কোন তো ভাই? চোদ্দ মন হবে তাই না? ধরুন একটু কোয়ালিটি দেখাই, ভাষণ আমার খামারের ভাষায় কথা বলবো একটু, তারপরে এটা কোয়ালিটি দেখে নি, তারপরে ইনশাল্লাহ কথা বলবো আমি। দর্শক কোয়ালিটি ভালো আছে, দেখলাম ওই ভাই কথা বলতেছে ইনশাল্লাহ। দর্শক বিশ্বাস করেন, খুব ভালো একজন উদ্যোক্তা বললে বলতে পারেন। এই হাট থেকে অনেক গরু কিনে, অনেক গরু, অনেক গরু মানে কেনা বেচা করে। ভাই একটু কথা বলি ভাই, কথা হচ্ছে কি আপনার মানে কেমন দাম হলে নিতে পারবেন, একটা কথা বলেন, কেমন দাম হলে গোটা নেওয়া যাবে?
জি আমি সাড়ে তিন থেকে বেশি উপরে না, উপরে না।
বুঝতে পারছি,
এখন ভাই তো চার ছাড়া দিচ্ছে না। আর ভাইজানেরা একটা কথা বলে, ওনারা চোদ্দ মন বললে আমরা বারো মন হিসাব করি।
হ্যাঁ অবশ্যই,
ওনারা বলবেই, ওনারা বেশি বলবেই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, ধরেন সাপোজ এই মালগুলো উনি চোদ্দ মন, উনি ষোলো মন বলতে পারে, আমারটা আমার হিসাব করে নিতে হবে।
জি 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 অবশ্যই,
আর বেসিক্যালি বলদ গরুর তো বাজার দর, ওই যে মাংসের দর বেশি সবচেয়ে বাজার।
আর আরেকটা কথা মানতে হবে কি যে আমাদের যেহেতু ইন্ডিয়ান বর্ডার, বর্ডার থেকে যেরকম মাল পার হবে সেরকম আমদানি হবে, সেরকম দাম হবে, মানে আমদানির উপর নির্ভর করে দাম।
হ্যাঁ, এই জন্য তো আজকে তো আমি এসে হতাশ অনেকটা, এই পরিমাণ আমার পাইকারেরা বিশ্বাস করে না।
অবশ্য
আমার চিটাগং বেসিক্যালি আমার চিটাগং চিটাগং বেল্টের পাইকারটা বেশি, চিটাগং নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে পাইকার বেশি, ওই চিটংয়ের পাইকারেরা বিশ্বাস করতে রাজি না।
জি বুঝতে পারছি, এটা বিশ্বাস করতে হবে।
মানে আজকে যে কি পরি
কেউ যদি ইউটিউবে ভিডিও দেখে তাহলে মানতে হবে যে ইন্ডিয়ান বলদের কালেকশান কখনো হাটে অ্যাকুরেট হয় না। তো আচ্ছা ভাই ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, ইনশাল্লাহ ভালো থাকবেন, সালাম আলাইকুম।
জি ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালাম।
ইনশাল্লাহ আসসালাম। তো দর্শক ভাই সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, আসলে ইন্ডিয়ান বলদের কালেকশান কেউ গ্যারান্টি দিতে পারবে না, কেউ গ্যারান্টি দেবে না যে কেমন হয়। আমাদের এই হাটটাতে এত কালেকশান হয়, এই এই যে জায়গাগুলো দেখতেছেন খালি জায়গা, ফাঁকা জায়গাগুলো, এই জায়গাগুলো সম্পূর্ণ ফুল হয়ে থাকে। আর আজকে দেখেন ইন্ডিয়ান বলদের কালেকশান বলছি তো আছে খুবই কম, সংকীর্ণ, নাই বলতেই চলে।